ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ডিএ বৃদ্ধি দু হাজার পঁচিশ কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য সুখবর। মহার্ঘ ভাতা কত বাড়তে বাড়বে চলুন জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে নতুন বছর প্রায় কাছাকাছি এবং সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে মহার্ঘ ভাতা বৃদ্ধির দিকে নজর দিয়েছে। ক্রমবর্ধমান মূল্যস্ফীতির কথা মাথায় রেখে কিন্তু এই বৃদ্ধি তাদের জন্য কিন্তু স্বস্তির কারণ হয়ে হতে পারে। যাই হোক, এই বৃদ্ধি অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সে ভোট ডেটার উপর নির্ভর করে, যার কারণে অফিসিয়াল ঘোষণার কিছুটা বিলম্ব রয়েছে বা হয়েছে। কিভাবে মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়? এআইসিপিআই ডেটার উপর ভিত্তি করে প্রতি ছ মাসে মহার্ঘ ভাতা সংশোধন করা হয়। সরকার জানুয়ারি এবং জুন জানুয়ারি এবং জুন এবং জুলাই এবং ডিসেম্বরের ডেটা পর্যালোচনা করে এবং বারো মাসের গড় এআইসিপিআইয়ের উপর ভিত্তি করে ডিএ বৃদ্ধি ঘোষণা করে। দু হাজার চব্বিশ সালে অক্টোবরে ডিএ তিন পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পেয়েছে। এর পাশাপাশি কিভাবে মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয়, এআইসিপিআই ডেটার উপর ভিত্তি করে কিন্তু প্রতি প্রতি ছয় মাসে মহার্ঘ ভাতা সংশোধন করা হয়। সরকার জানুয়ারি, জুন এবং জুলাইয়ে ডিসেম্বরের ডেটা পর্যালোচনা করে এবং বারো মাসের গড় এআইসিপিআইয়ের উপর ভিত্তি করে ডিএ বৃদ্ধি ঘোষণা করে। দু হাজার চব্বিশ সালে অক্টোবরে ডিএ তিন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এবং ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশে কেন্দ্রীয় সরকার তিন পার্সেন্ট বাড়িয়ে তিপান্ন করেছে। এক কোটিরও বেশি কর্মচারী ও পেনশনভোগীদের উপকৃত করেছে। এর আগে কিন্তু দু হাজার চব্বিশ সালে কিন্তু জানুয়ারিতে ডিএ চার পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে, যা মার্চ মাসে ঘোষণা করা হয়েছিল। জানুয়ারি দু হাজার পঁচিশে মহার্ঘ ভাতা কত বাড়াতে পারে? দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে আরও কিন্তু তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এআইসিপি এর বর্তমান প্রবণতার উপর ভিত্তি করে, যা দু হাজার চব্বিশ সালে অক্টোবরে একশো চুয়াল্লিশ পয়েন্ট ফাইভে পৌঁছেছে, এখনও কিন্তু বাড়তে পারে, ডিএ ছাপ্পান্ন পার্সেন্ট পৌঁছাতে পারে। এই বৃদ্ধি সরকারি প্রভাব পড়বে এবং সরকারি কর্মচারীদের পেনশনভোগীদের বেতন ও পেনশনারদের ওপর কিন্তু কে কতটা লাভবান হবেন। যে কর্মচারীদের ন্যূনতম বেতন আঠারো হাজার টাকা, তারা কিন্তু পাঁচশো চল্লিশ টাকা সুবিধা পাবেন। যারা সর্বোচ্চ যারা সর্বোচ্চ দু দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছেন, তারা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে সুবিধা পাবেন এবং পেনশনভোগীরা উপকৃত হবেন, যাদের পেনশন দুশো সত্তর টাকা থেকে বেড়ে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা হতে পারে। এবং তবে অষ্টম বেতন কমিশনের বিষয়ে কোনো স্পষ্টতা নেই এবং কর্মচারীরা কর্মচারী ইউনিয়নগুলি দীর্ঘদিন ধরে কিন্তু অষ্টম পে মানে অষ্টম বেতন কমিশনের দাবি জানিয়ে আসছে। তবে সরকার স্পষ্ট করে দিয়েছে যে এই মুহূর্তে কিন্তু এই বিষয়ে কোনো পরিকল্পনা নেই। রাজ্যের মন্ত্রী পঙ্কজ চৌধুরী সংসদে বলেছেন যে অষ্টম বেতন কমিশন নিয়ে কোনো প্রস্তাব কিন্তু বিবেচনাধীন নেই। এভাবেই দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে মহার্ঘ ভাতার সম্ভাব্য বৃদ্ধি সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের আর্থিক স্বস্তি কিন্তু প্রদান করবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.